Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো বৃষ রাশি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। সমস্ত বৃষ রাশির জাতক জাতিকা, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তোমাদের স্বাস্থ্য, তোমাদের career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা এই ফেব্রুয়ারি মাসে পাবে, কোন কোন দিক থেকে তোমাদের জন্য সুযোগ আসতে চলেছে আর কোন কোন অসুবিধা তোমাদেরকে ফেস করতে হবে, কি বিশেষ উপায় করলে তোমাদের এই ফেব্রুয়ারি মাসটা প্রচণ্ড ভালো যাবে, কোন কোন ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্য অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে বন্ধুরা। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি তোমাদের বারো নম্বর ঘরে রয়েছে আর পুরো ফেব্রুয়ারি মাস দেবগুরু বৃহস্পতি তোমাদের কিন্তু এই বারো নম্বর ঘরেই থাকবে। তো এই বারো নম্বর ঘরে থাকার কারণে তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি এবার লাভ দেবে। এবার দেবগুরু বৃহস্পতির কৃপায় সমস্ত বৃষরাশির জাতক জাতিকা তোমরা কিন্তু অতুল ধন সম্পত্তির মালিক হবে। মানে চিন্তা ভাবনা তোমরা এই সময় করতে পারবে না, এত তোমাদের আর্থিক দিক থেকে উন্নতি রয়েছে। বাড়ি, জমি, গাড়ি, সম্পত্তি, সোনা তোমরা এই সময় কিন্তু কিনতে পারবে, মানে অ্যাসেট তোমরা করতে পারবে। এই সময় তোমাদের মানে যদি যে কোনো মনের ইচ্ছা যদি এতদিন ধরে থেকে থাকে যে পূরণ হচ্ছিল না, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো তোমাদের ভাগ্য চমকাবে, প্রচুর প্রচুর আর্থিক লাভ। তোমাদের দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের ধনসম্পদ বৃদ্ধি হবে, সেভিংস বাড়বে। ছোট থেকে বড় ব্যবসা, চাকরি যাই করো না কেন তোমাদের কিন্তু প্রচুর লাভ এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে গোটা ফেব্রুয়ারি মাসে। দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের যাত্রা হবে বন্ধুরা। হ্যাঁ, মানে যাত্রার দ্বারা তোমরা প্রচুর পরিমাণে লাভবান হবে। সেটা ধার্মিক যাত্রা হতে পারে, সেটা কার্যসূত্রে যাত্রা হতে পারে, সে বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা যারা অবিবাহিত আছো, বিয়ের জন্য ভালো ভালো প্রস্তাব তোমাদের এই সময় আসবে। এই সময় তোমাদের যাদের বিয়ে হচ্ছে না তাদের কিন্তু এবার বিয়ে হয়ে যাওয়ার সম্পূর্ণ মাত্রায় যোগ দেবগুরু বৃহস্পতি দেবে। যারা ম্যারিড আছো তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক প্রচণ্ড প্রচণ্ড ভালো থাকবে, স্বামী বা স্ত্রীর কেরিয়ারে প্রচুর উন্নতি হবে। এই সময় তোমাদের যাদের সন্তান হচ্ছিল না, সন্তান লাভের সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির কৃপায় পুত্র সন্তান যোগ তোমাদের ভাগ্যে এবার হতে পারে। এবার দেবগুরু বৃহস্পতির কৃপায় যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারে প্রচুর উন্নতি, সন্তানদের তরফ থেকে কোনো গুড নিউজ। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা তোমাদের লটারিতে প্রাপ্তিযোগ, গুপ্তধন প্রাপ্তি, আকস্মিক ধনলাভ, আমি বারবারই বলছি বন্ধুরা তোমাদের কিন্তু এবার হবে।
বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। যারা আর্টস, কমার্স, সায়েন্সের স্টুডেন্ট আছো, খেলাধুলা, ডিফেন্সের সাথে যারা যুক্ত আছো, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছো, যারা মেডিকেলের স্টুডেন্ট রয়েছো, প্রচুর প্রচুর তোমাদের এই সময় কিন্তু মানে সুযোগ সুবিধা আসবে। এই সময় তোমাদের হয়তো পড়াশোনার সাথে সাথে অন্য কোনো কোর্স তোমরা করতে পারো, যেটাতে তোমরা প্রচুর লাভবান হবে। এই সময় পড়াশোনার ক্ষেত্রে দুর্ধর্ষ সময় কাটবে তোমাদের। যাদের কম্পিটিটিভ এক্সাম আছে খুব সুন্দরভাবে সেই এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় যারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের business, online business, cosmetics, jewellery, film industry, শিল্প কলার দ্বারা তোমরা এই সময় ধন উপার্জন করতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় এই সময় সমাজে তোমাদের মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। তোমাদের কথার সবাই প্রশংসা করবে, কথার দ্বারা না হওয়া কাজও তোমাদের হয়ে যাবে। এই সময় তোমাদের মানে সরকারি চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে। তোমরা নিজেদের পছন্দ মতন জায়গায় ট্রান্সফার নিতে পারবে। এই সময়ে তোমাদের পৈতৃক সম্পত্তিতে যদি কোনো বাদ বিবাদ থেকে থাকে তার সমাধান হয়ে যাবে, পৈতৃক সম্পত্তি লাভ হবে। এই সময় তোমাদের বিজনেসের গ্রোথ ম্যাক্সিমাম লেভেলে থাকবে। ছোট থেকে ছোট হাউস ওয়াইফও যদি কিছু করতে চাও তোমরা করো, তাহলে অবশ্যই দেখবে তোমরা লাভবান হবে। এই সময় বিউটি পার্লার যারা আছে তাদের কিন্তু প্রচুর প্রচুর সাকসেস হবে এই সময়। এই মানে গোটা ফেব্রুয়ারি মাসটা বন্ধুরা আমি কোনটা বলবো কোনটা বলবো না, সমস্ত বৃষরাশি জাতক জাতিকা ছোট থেকে বড় প্রত্যেকের জন্যই একটা ভালো মুহূর্ত তোমাদের জন্য আনছে, স্মরণীয় হয়ে থাকবে তোমাদের গোল্ডেন টাইম, তোমাদের বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ পাবে। বন্ধুরা একটা জিনিস আমি বলবো যে দেবগুরু বৃহস্পতি বারো নম্বর ঘরে থাকার কারণে প্রচুর ধনসম্পত্তি তোমাদের আসবে। তোমরা সেভিংস করতে যাবে কিন্তু কোনো না কোনোভাবে সেটা তোমরা কোনো কিছু ভালো জিনিস করার জন্যই, কিন্তু হয়তো সে টাকাটা কিন্তু তোমাদের হাতে থাকতে পারবে না, সেটা ভালো কাজে লাগবে, এরকম না যে খারাপ কাজে লাগবে। হয়তো সন্তানের পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগলো, হয়তো বা তোমাদের কোনো কিছু ঘরে কোনো একটা জিনিসের প্রয়োজন ছিল বা বাড়ি ইনকমপ্লিট ছিল সেটা করলে, বা নতুন ফ্ল্যাট কিনলে, বা জমি কিনলে, বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করলে, যেভাবে হোক তোমাদের কিন্তু টাকাটা মানে তোমাদের খরচ হয়ে যাবে, সেটা ভালো কাজে, বা মেয়ের বিয়েতে হোক বা ছেলের বিয়েতে হোক, যেভাবে হোক খরচা হবে। তো এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের দশম ঘরে রয়েছে, আর দশম ঘরে বসে শনি তোমাদের সরকারি সমস্ত কাজে সফলতা এনে দেবে। মানে এতদিন ধরে যে সমস্ত কাজে তোমাদের বাধা আসছিল সেগুলো কিন্তু এবার সরকারি কাজ তোমাদের হয়ে যাবে। শনির দশম ঘরে থাকার কারণে লোহা, সিমেন্ট, বজরি, তেল, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, এক্সপোর্ট ইম্পোর্ট, অনলাইন বিজনেস, কনস্ট্রাকশনের বিজনেস, জমি জায়গার বিজনেস প্রচুর প্রচুর লাভবান হবে। বেকারদের চাকরি লাভের হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরি যারা করো চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে, পৈতৃক সম্পত্তিতে প্রচুর লাভ হবে, পৈতৃক সম্পত্তিতে বাদ বিবাদ থাকলে তার সমাধান হয়ে যাবে। বাবার ব্যবসার সাথে যারা যুক্ত আছো প্রচুর প্রচুর লাভ হবে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে।
শনি দশম ঘরে থাকার জন্য বন্ধুরা একটা দিকে তোমাদেরকে সাবধানে থাকতে হবে, সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যটা কিন্তু ভালো থাকবে না, আর প্রপার্টিজনিত সমস্যা আসবে, ঝামেলা ঝঞ্ঝাট হবে। কিন্তু দেবগুরু বৃহস্পতির ভালো পজিশন এর জন্য কিন্তু তোমাদের সেই সমাধান হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, সমাধান তোমাদের হয়ে যাবে। আর একটা জিনিস বন্ধুরা, মাঝে মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটু বনিবনার অভাব থাকতে পারে। স্বামী বা স্ত্রী মানে পার্টনারের শরীর স্বাস্থ্য, যারা বৃষ রাশি তাদের পার্টনারের শরীর স্বাস্থ্যটা কিন্তু খারাপ থাকতে পারে, তো সেদিকে তোমরা যথেষ্ট অ্যালার্ট থাকবে, প্রয়োজন হলে ডাক্তারি পরামর্শ অবশ্যই নেবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের একাদশ ঘরে রয়েছে। একাদশ ঘরে রাহু তোমাদের প্রচুর লাভ দেবে। মানে এই ফেব্রুয়ারি মাসটা বন্ধুরা তোমাদের বৃষ রাশির জন্য এত পরিমাণে আর্থিক লাভ রয়েছে, মানে আমি যে যেই গ্রহই মানে আমি বলবো প্রত্যেকটা গ্রহই তোমাদেরকে কিন্তু আর্থিকভাবে লাভবান করবে। সেটা তোমরা যে কাজই করো, ছোট থেকে ছোট কাজ করো বা চাকরি করো বা ব্যবসা করো, যাই করো, তোমরা কিন্তু লাভবান তোমরা হবেই হবে। তো লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে, গুপ্তধন প্রাপ্তি হবে, যে কোনো দিক থেকে উন্নতি হবে। নতুন কোনো বিজনেস যদি চালু করতে চাও তোমরা চালু করতে পারো। রাহুর একাদশ ঘরে থাকা মানে সোনায় সোহাগা বন্ধুরা, আমি এক কথায় বলতে পারি। প্রচণ্ড প্রচণ্ড ভালো, পৈতৃক সম্পত্তি লাভ, পড়াশোনায় ভালো, সব দিক দিয়ে ভালো। এবার রাহুর দৃষ্টি বন্ধুরা পঞ্চম ঘরেও রয়েছে, যার ফলে ছোট সন্তান হোক বা বড় সন্তান হোক, একটু তোমাদের সন্তানরা কিন্তু তোমাদের কথার একটু মানে বিরোধিতা করতে পারে, হয়তো তোমাদের সাথে কথার মনোমালিন্য হবে, মানে কথা তোমাদের ঠিকঠাকভাবে শুনতে চাবে না, একটু ঝামেলা ঝঞ্ঝাট সন্তানদের দিক থেকেও থাকবে। আর রাহুর কারণে স্বামী স্ত্রীর মধ্যেও একটু মনোমালিন্য থাকবে, তো যার জন্য শরীর স্বাস্থ্যটাও তোমাদের কিন্তু একটু খারাপ থাকতে পারে, চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এই দিক থেকে তোমাদের কারোর সাথে বাদ বিবাদ হওয়ারও চান্স রয়েছে, তো সাবধানে তোমাদেরকে থাকতে হবে। শত্রু তোমাদের কিন্তু অ্যাক্টিভ থাকবে, এটা তোমাদেরকে আমি বলে দিতে পারি যে রাহুর এই একাদশ স্থানে থাকার কারণে তোমাদের মানে শত্রুর দিক থেকে যথেষ্ট তোমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। আর আমি তো তোমাদের প্রতিকার প্রতিবিধান অবশ্যই বলে দেবো। তো এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে আর কোন কোন ডেটগুলোতে সাবধানতা অবলম্বন করতে হবে। সবার প্রথমে বলবো চার, পাঁচ, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। বন্ধুরা এক কথায় বলতে গেলে গোটা মাস জুড়েই এই ডেটগুলোতে তোমাদের কিন্তু প্রচণ্ড ভালো আছে। গোল্ডেন পিরিয়ড, এই ডেটগুলো নোট করে রাখো তোমরা। ধার্মিক যাত্রা হবে, প্রচণ্ড পরিমাণে যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে। কার্যসূত্রে যাত্রা হবে, যাত্রার দ্বারা প্রচণ্ড পরিমাণে লাভবান হবে। বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, প্রেমিক প্রেমিকা যাদের আছো তাদের মধ্যে সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে, তোমাদের লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। অবিবাহিতদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়ে যাবে, সন্তান লাভ হবে, পুত্র সন্তান লাভ হবে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট করলে তোমরা প্রচুর সাকসেস হবে। এই ডেটগুলোতে চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হওয়ার চান্স রয়েছে, বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে, লটারি গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। সরকারের তরফ থেকে যে কোনো গুড নিউজ তোমাদের জন্য আসতে পারে। লোন হয়ে যাবে, লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে।
শত্রু নাশ হয়ে যাবে। এই ডেটগুলোতে কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে জয়লাভ হবে। রাজনীতির সাথে যারা যুক্ত আছে উচ্চ পদ লাভ হবে, সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বাড়বে। এই ডেটগুলোতে বাড়িতে কোনো অনুষ্ঠান, ধর্ম অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হতে পারে। সুখবর তোমাদের যে কোনো দিক থেকে আসবে, মানে খুশিতে আনন্দে ভরা তোমাদের সময়টা। সেভিংস ভালো হবে, বাড়িতে আত্মীয় স্বজন আসবে। এই ডেটগুলোতে সুখে শান্তিতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু সকলকে নিয়ে তোমরা তোমাদের জয় জয়কার হবে বন্ধুরা, সর্বত্র জয় জয়কার হবে। তোমাদের সেভিংস তো প্রচুর মাত্রায় হবে। স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো আছে। উচ্চশিক্ষা লাভ, বিদেশ যাত্রা, নিজেদের পছন্দ মতন কলেজে, স্কুলে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করবার সুযোগ তোমরা পাবে। এই ডেটগুলোতে বন্ধুরা তোমাদের কিন্তু সমস্ত দিক থেকে ভালো আছে, ছোট থেকে বড় সমস্ত বৃষরাশি জাতক জাতিকা। এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এক, দুই, তিন, ছয়, সাত, চোদ্দো, পনেরো, ষোলো, চব্বিশ, পঁচিশ, উনতিরিশ। বন্ধুরা এই ডেটগুলোতে সাবধানে থাকতে হবে, কারোর সাথে বাদ বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। মুখের কথা খুব সাবধানে বলতে হবে, কথার কারণে সম্পর্ক ভেঙে যাওয়ার চান্স রয়েছে। ইনভেস্ট করতে যেও না, এই ডেটগুলো বাদ দিয়ে তারপর ভালো ডেটগুলো যেগুলো বললাম সেগুলোতে ইনভেস্ট করো, প্রচণ্ড লাভবান হবে। যদি কোনো দূরযাত্রা থাকে যাত্রাটা করো না, এ না করাটাই তোমাদের জন্য ভালো হবে। ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। মন মানসিকতা ভালো থাকবে না, মনের মধ্যে অজানা একটা ভয় কাজ করবে। যে কোনোভাবে তোমাদের চোটাঘাত লাগার চান্স রয়েছে। শারীরিক দিক থেকেও খুব একটা ভালো থাকবে না, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, সম্পর্কের মধ্যে মনোমালিন্য হওয়ার চান্স রয়েছে। লেনদেন যথেষ্ট সাবধানে করবে, কোনো জায়গায় কাগজ না পড়ে সই করবে না এই ডেটগুলোতে, না করলে এটা সব থেকে মঙ্গল। টাকা আটকে যাওয়ার চান্স রয়েছে এই ডেটগুলোতে। বন্ধুরা যথেষ্ট সতর্ক সাবধানে এই ডেটগুলোতে তোমাদের থাকতে হবে। এবার আমি বলবো সমস্ত বৃষরাশি জাতক জাতিকা তোমাদেরকে উপায় উপায় তোমাদেরকে একটা কথাই আমি বলবো, রাহুর উপায়। রাহুর শান্তিযোগ্য অবশ্য অবশ্যই করে নাও এই দু হাজার চব্বিশে। অবশ্যই রাহুর একটা শান্তিযোগ্য প্রত্যেকেরই করা উচিত। আর রাহুকালের সময়টা আমি প্রত্যেক দিন বলে দিই, সেই সময়টা পারলে মৌন থাকো। মৌন থাকলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, তোমাদের মন তোমাদের কন্ট্রোলে চলে আসবে। মন মানসিকতা ভয়ের জন্য অবশ্যই চিনি, চাল, দুধের দান করে যাও। কুকুরকে রুটি, দুধ রুটি খাওয়াও, দুধের মধ্যে অবশ্যই চিনি মেলাবে না। পাখিদেরকে সাত রকম শস্য খেতে দাও। বন্ধুরা এই ছোটো ছোটো কাজগুলো তোমরা করো, দেখবে তোমাদের তাতেই ভালো হবে, অন্য কিছু করার দরকারই নেই। তো এরকম করলে পরে কিন্তু তোমাদের গোটা ফেব্রুয়ারি মাসটা বেশিরভাগ সময়টাই বন্ধুরা তোমাদের নাইনটি পার্সেন্ট তো ভালোই আছে, খালি টেন পার্সেন্ট যেটুকু উনিশ বিশ আছে তো সেগুলো উপায় করলেই ঠিক হয়ে যাবে। তো সমস্ত বৃষরাশি জাতক জাতিকা তোমাদেরকে আমি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে এই বিষয় নিয়ে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।